Chief Cadet Captain Taslim Ready. Brad, ready for inspection, sir.
Thank you.
Aye, aye.
পতাকা উত্তোলন। এবারে সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে লিডিং ক্যাডেট হাসিবুল হাসান তামিমের নেতৃত্বে মঞ্চ অতিক্রম করছে চার নম্বর platoon.
And last of all, Glamorous Band Party of Bangladesh Navy, saluted from the respected chief guest.
এবারে সম্মানিত প্রধান অতিথিকে অভিবাদন।
দায়িত্ব আমি সততা ও নিষ্ঠার সহিত পালন করিব। বাংলাদেশ বাণিজ্যিক নৌবহর অথবা সরকার কর্তৃক নির্ধারিত রাষ্ট্রপতি এবং সরকারের প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা।
Thank you, sir.
আমাদের এখানে আগামীতে দশজন মেরিন ক্যাডেট আসছে বিদেশ থেকে, বিভিন্ন ছোট ছোট দ্বীপমালা থেকে। এবং আমি আইএমওতে বলে আসছি যে আমরা পাঁচজন ফিমেল নিতে তৈরি আছি। তো আশা করি যে এটা যাত্রা শুরু হবে এবং অচিরেই আপনি দেখবেন যে, যেমন আমি বললাম যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ইন্টারেস্ট শো করছে বাংলাদেশের মেরিন একাডেমিতে ক্যাডেট পাঠানোর জন্য। আমাদের স্ট্যান্ডার্ড যদি ভালো না হতো, কারণ তারা তো বিদেশ থেকে পাঠাচ্ছে, যেমন আফ্রিকান দুটো কান্ট্রি যারা ইতিমধ্যেই ইন্টারেস্ট শো করে, তারা কিন্তু economically very stable country, Nigeria এবং কেনিয়া, তারা তারা ইন্টারেস্ট শো করেছে। এখন আমরা কতখানি তাদেরকে আনতে পারবো সেটা, এবং মালদ্বীপের হাইকমিশনের সাথে হাই কমিশনের সাথে আমার আলাপ হয়েছে এই বিষয়ে, ওনারাও উনিও ইন্টারেস্ট শো করেছেন, উনি বলছেন যে তার সরকারকে লিখবেন। কাজে আমাদের স্ট্যান্ডার্ড যেটা বললেন আপনি, স্থায়ী অস্থায়ী এবং ইনস্ট্রাক্টর সবকিছু আমরা দেখছি যাতে আগামীতে এটা এই মেরিন একাডেমিগুলো আন্তর্জাতিক পর্যায়ে যায়।